আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এক নিয়ে আসলাম আপনাদের মাঝে একটি ছোট্ট একটি ভিডিও। আমি একদম অন্যভাবে এই চাল কুমড়োর ভাজিটা করব। ভাজি বলতে চাক ভাজি যেটাকে বলে। আপনারা আমার সাথেই থাকুন, দেখতে পারবেন ফুল ভিডিওটি এবং রেসিপিটি খেতে কিন্তু খুবই দারুণ। এদিকে কিন্তু আমি চাল কুমড়োটা ছিলে নিয়েছি, দেখতেই পারছেন। এখন আমি বড় বড় সাইজ করে একটু মোটা করে কেটে নেব। দেখেন আমি কিভাবে কেটে নিচ্ছি। এভাবে কেটে এখন আমি দেখুন মাঝখান দিকে এইভাবে ছুরির মাথাটা দিয়ে একটু খাঁজ কেটে নেব, মানে একটু কেটে কেটে নেব, হালকা হালকা করে চির কাটা। এই তো কাটা হয়ে গিয়েছে। এখন দেখুন আমি এগুলোকে ধুয়ে নেব আবার পরিষ্কার করে। ধোয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়া এক চামচ, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি গুঁড়ামরিচ। গুঁড়ামরিচটা দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে, একটু ঝাল ঝাল লাগবে। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে লাগিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি গুঁড়া, চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই রেসিপিটা আপনারা একবার চালের গুঁড়া দিয়ে খেয়ে দেখতে পারেন। চালের গুঁড়া যদি না থাকে আপনাদের ঘরে, তাহলে আপনারা বেসন দিয়ে ট্রাই করতে পারেন। আর এইভাবে একবার ট্রাই করে দেখবেন, যদি ভালো না লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো দেখুন মাখা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব চুলায়। চুলায় তেল দিয়ে রেখেছি, এই তো এখন আমি ভেজে নেব। আর এটা দেখতে অনেকটা সুন্দর লাগছে, আপনারা দেখতেই পাচ্ছেন। চুলার আঁচটা কিন্তু হাই ভাবে রাখা যাবে না, একদম লো ভাবে রাখতে হবে, তা না হলে কিন্তু এটা উপর দিকে পুড়ে যাবে আর ভিতর দিকে কিন্তু এটা সিদ্ধ হবে না। যেহেতু আমাদের চাল কুমড়াটা অনেক মোটা রয়েছে, তার জন্য অল্প আছে সিদ্ধ করতে হবে। এই তো এদিকে কিন্তু আমি ভেজে নিচ্ছি, দেখতেই পারছেন। এখন আমি উল্টে দেব। আমার এটা কিন্তু দেখুন পিছন সাইডটা কিন্তু একদমই পুড়ে যায়নি, হালকা হয়েছে। এইভাবে করে আমি ভেজে নেব। আপনাদের কাছে আজকে আমার একটি অনুরোধ থাকলো, অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা ফুল ওয়াচ করবেন আর অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক কমেন্ট আমাকে ভিডিও বানাতে উৎসাহ বাড়ায়। সো একটি লাইক কমেন্ট দিতেই পারেন, আপনাদের কাছে একটি লাইক কমেন্ট আশা করতে পারি। আপনাদের কাছে হয়তো বা একটি লাইক কমেন্ট কিছু না, কিন্তু আমার কাছে অনেক কিছু। অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদের কার কার কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, এতে কিন্তু ভিডিও বানাতে আরো বেশি উৎসাহ পাবো। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো বাটনে ক্লিক করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।